হ্যালো গাইস, সবাই কেমন আছো? এই যে আমি আমার একটা বউ বিয়ে করছি, ঠিক আছে? মানে সে হচ্ছে অনেক বাবা মায়ের ভক্ত, ঠিক আছে? সে অনেক বাবা মায়ের ভক্ত, ঠিক আছে? সে বাপ ছাড়া মা ছাড়া কিছুই বোঝে না, অথচ সে আমি তার হাজবেন্ড, ঠিক আছে? আমি যে তার হাজবেন্ড, ঠিক আছে?
তুই আমার কসু।
সে আমার মূল্য দেয় না, পাত্তা দেয় না। তো আপনারাই বলেন আমি কি কি করতাম আসলে? কোনো আমার ওর সাথে সংসারটা করতে অনেক কষ্ট হয়ে যেতেছে, ঠিক আছে?
ওরে, তুমি আমাকে ছেড়ে দাও, দাঁত ব্রাশ করিয়ে।
এখন আমি কি করব আসলে? মানে এত পরিমাণ সে মানে কি বলার মতো কোনো ভাষা নাই। এই যে কি করে না, মানে সে অনেক বাবা মায়ের ভক্ত, আমি যে তার জামাই হাজবেন্ড, সে আমার কোনো পাত্তাই দেয় না, মূল্যায়ন করে না। আর দেখেন কি করে, আর সে এমন কিছু করছে, সে এমন কিছু করে, ঠিক আছে, যে আমার মেয়ের মাথা রক্ত দিতে পারে। সে নাকি তার বাবা মা মানে হাজবেন্ডের চেয়ে মানে জামাইয়ের চেয়ে বেশি, ঠিক আছে, তার বাবা মায়ের ভালোবাসে। তা আপনারাই বলেন আমি কি বলবো আসলে? সে আমার চেয়ে বেশি ভক্ত তার বাবা মা, ঠিক আছে? তার বাবা মা ছাড়া সে চোখে দেখে না।
হুম।
সে তার বাবা মা এত ভালোবাসে যে স্বামীকে মানে ফেলে রেখে সে তার বাবা মায়ের কাছে চলে যায়। হ্যাঁ, তো গায়েস আমি কিছু বলবো না, আপনারা বলেন যে স্বামীর চেয়ে বেশি তার বাবা মায়ের ভালোবাসে সে ঘরে নাকি অশান্তি। সে আমার চেয়ে বেশি তার বাবা মায়ের কথা মূল্যায়ন করে, দাম দেয়। এখন আমি বুঝতে পারতেছি না কি করবো। আপনারে বলেন এখন কি করবো? মনে আছে কামড় দাম মারলে মারবো, ঠিক আছে? যাই হোক, আমি কিছু বলবো না। এমন বউ যেন মানে প্রত্যেকটা স্বামীর ঘরে না আসে যে সে তার বাবা মায়ের কে অনেক ভালোবাসে, জামাইকে পর করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ কথা একটা কথাই বলতে চাই, বউটা অনেক দুষ্ট, ঠিক আছে, অনেক ফোনটা সারাদিন অনেক দুষ্টামি করে, অনেক কিছু করে, তার জ্বালা শান্তি পাই না। এই ধরো ঘরে যেমন জ্বালা, বাইরে তেমন জ্বালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ। টাটা দাও।
টাটা।
আর কি, আর কি।
Bye bye.